হ্যালো বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনারা অ্যান্ড্রয়েড ফোনের অ্যাপসগুলোকে আপডেট করতে পারেন। আর apps update করার ফলে ওই অ্যাপে যেই নতুন ফিচারগুলো যুক্ত হবে সেগুলো আপনি উপভোগ করতে পারবেন। এছাড়াও আপনার ব্যবহারকৃত অ্যাপে যদি কোনো প্রকার বাগ বা সমস্যা থেকে থাকে তাহলে আপডেট করার পরে সেটা অটোমেটিক ঠিক হয়ে যাবে। তো খুবই সহজ প্রসেস, চলুন দেখে নিই।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটিও দাবিয়ে দেবেন।
তো আমরা প্রথমে play store এ চলে যাব। play store এ আসার পরে উপরের আমাদের এই আইকনে আমরা ক্লিক করব। এরপরে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এটাতে ক্লিক করব। তাহলেই আমরা এখানে সেকেন্ড অপশানে দেখতে পাচ্ছি আপডেটস অ্যাভেলেবল, 4 আপডেটস পেন্ডিং, মানে আমাদের ব্যবহারকৃত 4টি অ্যাপসের আপডেট এসেছে। তো কোন কোন অ্যাপসের আপডেট এসেছে সেটা দেখার জন্য আমরা সি ডিটেলসে ক্লিক করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের কোন 4টি অ্যাপসে আপডেট এসেছে। তো আমরা যদি এখানে আপডেটে ক্লিক করি তাহলে শুধু আমাদের এই একটা অ্যাপসই আপডেট হবে। আর যদি আমরা আপডেট অলে ক্লিক করি তাহলে এখানে যতগুলো অ্যাপস থাকবে সবগুলো একটার পর একটা অটোমেটিক আপডেট হয়ে যাবে। তবে এটার আপডেট হওয়ার সময় ডিপেন্ড করবে আপনার ইন্টারনেটের স্পিডের উপরে। এখন আমরা এখানে আপডেট অলের উপরে ক্লিক করব, তাহলে এখানে সবগুলো অ্যাপস অটোমেটিক আপডেট কমপ্লিট হয়ে যাবে। তো দেখুন এখানে আমাদের অ্যাপসগুলো আপডেট হচ্ছে। তো এইভাবে খুব সহজে আপনি আপনার ফোনের অ্যাপসগুলোকে আপডেট করতে পারেন। তো বন্ধুরা, কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।